আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন দুইটা প্রোডাক্ট নিয়ে। যারা hp লাভার আছেন আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য। অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই একটু বিগ ডিসপ্লের একটা ভিডিও দেন না, মানে তাদের জন্য আজকে ভাই সুখবর 2025-এর জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে, এত বিগ ডিসপ্লে এবং এ গ্রেডের laptop আমার মনে হয় না কেউ দিচ্ছে এই পর্যন্ত ভিডিওতে। আমি tech valley র পক্ষ থেকে আজকে এই ভিডিওটা ছাড়তেছি আপনাদের জন্য। মডেল নাম্বার হচ্ছে 450, hp এলিট বুকের 450 G6, Intel processor Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 15 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবেন, nano bezel, camera, camera shutter, backlight keyboard, trackpad, touchpad, digital fingerprint সহ ফুল ফ্রেশ কন্ডিশনের এই laptop টি পারচেস করতে পারবেন অনলি 30,500 টাকা। অনলি 30,500 টাকা হলে আপনি 15.6 ইঞ্চি ডিসপ্লে পারচেস করতে পারবেন, সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন, চারটা আকর্ষণীয় গিফট পাবেন, 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। পরে যে laptop টি নিয়ে কথা বলবো hp এলিট বুক, এটা একই ডিসপ্লে, মডেল নাম্বার হচ্ছে 850 G6, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 15.6 inch in display touch FHD পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, নিউমেরিক কি সহ, ব্যাকগুলো সাউন্ড সিস্টেম, ফুল ফ্রেশ কন্ডিশনের, ফোর ফিঙ্গার লোগো দিয়ে। ভাই 2025-এর ধামাকা অফার, ধামাকা আকর্ষণ ভাই, laptop পারচেস করতে পারবেন অনলি 33,000 টাকা। অনলি 33,000 টাকা হলে আপনি 850 G6 purchase করতে পারবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। আপনি যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করুন, সেক্ষেত্রে হচ্ছে 267 নম্বর পিলার এবং 268 নম্বর পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের tech valley তে পেয়ে যাবেন। হ্যাঁ, কেউ যদি কষ্ট করে আমাদের শপ ভিজিট করতে না চান ভাই, তাদের জন্য একটা অপশন হচ্ছে আপনি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের laptop টা আপনি পারচেস করতে পারবেন। আসসালামু।